করছি, আরো বেশি কালকে করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ এখন আমি একটা কথা বলছি, পুরো সেবার উদ্দেশ্যে শেষ রমজানের একদম মানে বেস্ট বেস্ট একটা আল্লাহর রহমত এবং সেবার উদ্দেশ্যে এখন হচ্ছে দিয়ে যাবে। এটা দিচ্ছি হচ্ছে 900 টাকা, যেখানে বাংলাদেশে একটা লোন বেচে না 900 টাকা, সেখানে দেখেন বডি কাজ এবং অন্য কাজ। সন্ধ্যার পরে একটা ঝড় গেছে এই প্রোডাক্টের উপরে, এখন আবার এই স্টক কিন্তু আসছে, যেটা হচ্ছে আমরা রেট দিচ্ছি কত? মাত্র 900 টাকা সিঙ্গেল পিস, যেটা চিটাগাং এবং মেন ব্রাঞ্চে পাবেন। মার্শাল রেট কত?
900 টাকা।
900 টাকা কালকে। এবং জমজম এটা হচ্ছে 650, এবং এই জমজমটা যেটা থাকবে হচ্ছে মাত্র 500 টাকা। কত করে?
500 টাকা।
মাত্র 500 টাকা সিঙ্গেল পিস।
রেডিমেড।
সারা বাংলাদেশের প্রতিটা ব্রাঞ্চে রেডিমেড থাকবে হচ্ছে কত? 750। এই কাজ করা রেডিমেডও থাকবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে, ফেরদৌসী প্লাজা, লিফটের 5। সবাই লাইভের শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আগে কি মাশাল দেখাবো? আগে মাশালটাই দেখাই। একটু দেখেন, একটা জিনিস মনে রাখেন, 900 টাকা করে মাশাল। ভাই কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এটার ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, মাল্টিমিনা, যেটা হচ্ছে আমরা দিচ্ছি কত? মাত্র 900 টাকা। এটা এক পিস নিতে পারবেন, এটা হোলসেল রিটেলের কোনো কিছু নাই। এটা অফার, এটা হচ্ছে ঈদ সালামি অফার। কি অফার?
ঈদ সালামি অফার।
কি অফার কালকে দিছি?
ঈদ সালামি অফার।
একদম মিস করা যাবে না। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা, লিফটের 5। ইনশাআল্লাহ নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। এছাড়া কালকে যারা আসবেন, 70 হাজি ম্যানশন, টেরিবাজার মেইন রোড, মনে রাখো ঠিক উল্টা পাশে। 70 হাজি ম্যানশন, টেরিবাজার মেইন রোড, মনে রাখো
ঠিক উল্টা পাশে।
ইনশাআল্লাহ নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। ভাই কালকে যারা যারা আসবেন ইনশাআল্লাহ 900 টাকা প্রোডাক্ট বিক্রি করে ভাই কোরিয়ার খরচ করে আমার মতো পাগল আছে যারা চিটাগাঙে পাঠাইছে, তাই চিটাগাংবাসী কেন আসবেন না ভাই? একটা লোন ভাই এদেশে কি 900 টাকা পাওয়া যায়? অনেকে বিক্রি করেন 1000 1200 টাকা বিক্রি করে, বাট আমরা এই 500 টাকা জমজম বাইর করো। এটা কই? বিসমিল্লাহ, মাত্র 500। দুইটা ব্রাঞ্চে পাবেন, আমাদের মেইন ব্রাঞ্চ এবং নিউ মার্কেটের ব্রাঞ্চ। একটু সকাল সকাল চলে আসবেন। কালকে নিউ মার্কেট শুধু পাঠানের শোরুম না, প্রতিটা প্রতিটা শপিং মল কালকে খোলা। মাত্র 500, মাত্র 500। একটু দেখেন জাস্ট, যারা নিতে চান ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলে নেবেন, যারা নিতে চান তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দিবেন। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের 5। এটা হচ্ছে স্টোন করা, এটা হচ্ছে কি করা? আর এটা আমাদের একটু দেখেন, 500 টাকা অনলি। কত?
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ভাই, হোলসেল আর রিটেল নাই একদম। এখন হচ্ছে স্টাফ স্যালারি দিব, এখন হচ্ছে যতটুকু যা পারি দেওয়া যাবো, এর জন্য কোনো রকম কোনো হিসাব কিতাব নাই। হিসাব কিতাব আপনারা যারা কিনবেন Pathan Bazar থেকে, আপনাদের যাতে পুরা সেভ হয়, শুধু সেভ না,
পুরা সেভ,
পুরা সেভ যাতে হয়। মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
500 টাকা,
কালকের জন্য, কালকের জন্য অফারটা দিই। আর লোন আর ফ্যাক্টরি থেকে তো রেডিমেড কিছু হয়েছে, ওগুলো মিলে একটা দিয়ে দিই নাকি? একটু দেখেন, মাত্র
500 টাকা,
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5।
5
একটু দেখেন 70 হাজি ম্যানশন টেরি বাজার মেইন রোড, মনে রাখো ঠিক উল্টা পাশে। কালকে জমজম গুলো কেউ মিস করেন না, রিকোয়েস্ট ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সরি, এটা জমজম মানে কি, এটা হচ্ছে প্যাটেল। জমজম যেটা সেটা হচ্ছে আমরা 750 টাকাটা হচ্ছে 650 টাকা দিচ্ছি।
ডিজিটাল
কত?
650,
যেটা আমাদের প্রতিটা ব্রাঞ্চে পাবেন। একটু দেখেন আলহামদুলিল্লাহ ডিজাইনগুলো দেখেন, মাত্র 500 টাকা, মিস করা যাবে না ইনশাআল্লাহ।
500 টাকা,
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের। নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন রে ভাই। একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে নেক্সট শুভ, এটা 750টা। এই যে 500 টাকার আরেকটা কালেকশন আছে দেখেন, গঙ্গা। দেখেন না ভাই কত রেট?
মাত্র 500 টাকা, 550 টাকা,
আরে ভাই কাপড় ভালো হবে মানে কি, দৌড়াবে দৌড়াবে। আপনার Pathan Bazar এবার রিভিউর জন্য বিজনেস করে, Pathan Bazar এবার রিভিউর জন্য বিজনেস করতেছে রে ভাই। মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
500 টাকা,
এটা দেখাও, যেটা হচ্ছে 750 টাকা রেডিমেড, প্রতিটা ব্রাঞ্চ অ্যাভেলেবেল। এই রেডিমেড 750 খুলনাতে আছে, একটু দেখেন খুলনা তো রেডিমেড অ্যাভেলেবেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র 750।
750।
ওকে নেক্সট, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5।
5
নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন রে ভাই। Welcome. এটা দেখেন, ওকে। ফ্যাক্টরি কি সব স্যাম্পল এনে দিছে? একটা কালার এসে ইয়া মাসালের আরো তো আছে। তুমি কি সবগুলো আনছো?
জি বস, জি, যেগুলো রেডি হয়েছে ওগুলাই দিচ্ছি।
শিওর? একটু দেখেন রেট কত?
750।
আর নিচে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি কালকে দিনের জন্য। ওকে, লাইভটা শেষ করতো। শুধু অফার 750 আর 500 দেখাও।
শুধু।
ব্যথা করে লড়াচড়া বেশি হয়, ঠিক আছে।
অনলি 750। দেখেন
মাছ কিভাবে এক কেজি
রেডিমেড 3 পিস ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের হচ্ছে রেডি করা ড্রেস, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন। যারা যারা আসবেন দ্রুত চলে আসেন। ভাইয়া নিতে চাই, জি কালকে অর্ডার করে ফেলতে পারবেন, এখন অনলাইন সার্ভিসটা বন্ধ, অথবা শপে চলে আসেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আপনাদের অনার কে? আপনাদের সেলসম্যানরা ভালো না? কোন ব্রাঞ্চে যাওয়ার পরে আপনি প্রবলেমটা ফেস করছেন আমাকে একটু জানাবেন, আমরা এই বিষয়টা নিয়ে দেখব। আসলে আমাদের শোরুমটা অনেকগুলো এবং বাইরের লোক দিয়ে আসলে পরিচালনা করা হয়। আমাদের বিভাগীয় পর্যায়ে যেগুলো আছে বা বাইরে যেগুলো আছে, আপনি কোন ব্রাঞ্চে গিয়েছিলেন, কি প্রবলেম হয়েছিল একটু জানাবেন আমাদের, আমরা সেই হিসাবে অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটা সমাধান দিব। মাত্র হচ্ছে 750, সিঙ্গেল পিস নিতে পারবেন। যারা আসতে চান চলে আসেন 70 Haji mansion, Teribazar main road, Chattogram. চট্টগ্রামে কিন্তু আমাদের ব্রাঞ্চ রয়েছে, যেটা হচ্ছে আপনার মনে রেখো ঠিক উল্টা পাশে, মনে রেখো যে শোরুমটা, ওইটার উল্টা পাশে গেলেই আপনাদের সবার প্রিয় Pathan Bazar পেয়ে যাবেন।
70 হাজার
খুলনাতে আমাদের শোরুম রয়েছে কেডিএ নিউ মার্কেট 3 নম্বর গেটের ডান পাশে। সিলেটে আমাদের আউটলেট রয়েছে পূর্ব জিন্দাবাজার নিহার মার্কেট অপোজিটে অ্যালার্ম শোরুমের চতুর্থ তলায়। এরপরে হচ্ছে আমাদের রংপুর জেলা সুপার মার্কেট আউটলেট রয়েছে রাজশাহী থিমোমুট প্লাজা।
First floor.
এছাড়াও বগুড়াতে আমাদের আউটলেট রয়েছে, নারায়ণগঞ্জে আমাদের আউটলেট রয়েছে চাষার মোড়, পপুলার হচ্ছে অপোজিটে। এই যে দেখেন, এটারও প্রাইস মাত্র 750। যারা আসতে চাচ্ছেন চলে আসেন, আমি বলবো দেরি করবেন না। আমাদের কাছে শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, এরপরে হচ্ছে আপনার বিয়ের শাড়ি, পার্টি শাড়ি সবই পাবেন। Pakistani 3 piece, Indian 3 piece, এরপরে হচ্ছে আপনার আমাদের ফ্যাক্টরির যে প্রোডাক্টগুলো কটন থেকে শুরু করে লাক্সারি সবই কিন্তু পাবেন।
ভলিউম বাড়া গলা।
প্রাইস হচ্ছে মাত্র 750।
750।
সিলেটে কেমনে পাবো? জি, সিলেট আউটলেটে গেলেই পাবেন, সিলেট আউটলেটে গেলেই পাবেন। পূর্ব জিন্দাবাজার নিয়ার মার্কেট, নিয়ার মার্কেটে হচ্ছে অপোজিটে অ্যালার্ম শোরুমের চতুর্থ তলায়, ওইখানে আমাদের শপ আছে, ওইখানে গেলে পেয়ে যাবেন। কাপড় কিনতে গিয়েছিলাম কিন্তু বলে অফার নাই, কাপড়ের কালেকশন
আছে আছে।
ভালো।
খারাপ ব্যবহার। আপনি কোন ব্রাঞ্চে গেছিলেন আপু?
দাও তো অন্য তো।
কোন ব্রাঞ্চে গিয়েছিলেন একটু বলবেন, কোন ব্রাঞ্চে গিয়েছিলেন একটু জানাবেন আমাদেরকে, আমরা সেইভাবে এটা সমাধান করবো ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই। আপনি কোন ব্রাঞ্চে গেছেন আমাকে একটু কমেন্টস করবেন। আমাদের ব্রাঞ্চ হচ্ছে 18টা, এখন কোন ব্রাঞ্চে গিয়েছিলেন এটা তো আমাদেরকে জানাইতে হবে। কি হয়েছে?
নলা হয়েছে নলা।
তাহলে দুই লাইন বেশি বলে।
তোর এটা কমাইলি কেন?
গায়ে গতরে বড় হয়েছে যে, লম্বা হয়ে গেছে বেশি।
সরসই লাগতেছে তো
হ্যাঁ, দিবেন লেটার।
এই যে মাত্র 750। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, ইস্টার্ন প্লাজার অপোজিটে।
এই
তিনটা ড্রেস নিয়েছিলাম, একজন সেলসম্যান বলে দাম ভুল বলেছে, এটা ড্রেসের দাম ভুল হতে পারে, তিনটার দাম পুরনো সেলসম্যান ভুল হয় কীভাবে?
ধরো
আসলে আমাদের এই সিজনে ঈদের আগে অলমোস্ট 20 জন সেলসম্যান নতুন নেওয়া হয়েছে।
চলো।
এদের মধ্যে হয়তো বা আপনাকে কেউ রেটটা ভুল বলছে, ঠিক আছে, এদের মধ্যে হয়তো বা কেউ ভুল বলছে। আর অনেক রাশ টাইমে আসলে আমরাও কন্ট্রোল করতে পারি না, অনেক বেশি কাস্টমার যখন আসে আমরাও কন্ট্রোল করতে পারি না, এই
যান, আপনার যান।
এটি দেখা ভাই,
জন্য হয়তো বা প্রবলেমটা হয়েছে। 500 টাকা থ্রি পিসের ওড়নাটা নামাজি হবে? জি অবশ্যই অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, যান যান।
মাত্র 650।
5 হাত, 5 হাত ওড়না, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
700 দিল।
লোন পরে
তাহলে কি দেখাবো?
শুধু অফার
এটি দেখাই তাহলে।
না, এটা রাখো। এই যে 500 দেখাবো, 500 টাকার লোন, 500 টাকার যে ড্রেসগুলো আমরা আবার দেখাচ্ছি,
ও 500, মাত্র 500,
500 টাকার ড্রেসগুলো আবার দেখাচ্ছি, এগুলো ওড়না 5 হাত। আমাদের জমজমে যে ওড়না থাকে, আমি একটা ওড়না আপনাদেরকে দেখাই দিই, যে আপু কমেন্টস করছেন, এগুলো সবই নামাজি ওড়না, প্রতিটা ওড়নাই 5 হাত, একদম 5 হাত ওড়না, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, এগুলা ইজিলি ইউজ করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র
500 টাকা।
500 টাকা। দুইটা ড্রেসের দাম একজনই ভুল করে কিভাবে, এটা ঠিক না। জি আপু, আমি তো আপনাকে বিষয়টা বললাম,
ও দিছে, আমি নাকি
হ্যাঁ।
আমি তো আপনাকে বিষয়টা বললাম যে আসলে অনেক নতুন সেলসম্যান আমাদের নেওয়া হয়েছে ঈদের জন্য, এদের মধ্যে হয়তো বা কেউ আপনাকে এই মানে ভুল করে ফেলছে।
ভাই 10 টাকা লোন
এরপর আমি আমাদের যেই সেলসম্যান আছে বা সিনিয়র যারা আছে সবাইকে আমি বিষয়টা অবগত করব, ইনশাআল্লাহ এটা সমাধান পাবেন।
ওরা
আসলে অনেক কাস্টমার যখন একসাথে হয়ে যায়, দু একজনের সার্ভিস একটু উল্টাপাল্টা হয়, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনি নেক্সট টাইম আসেন, ইনশাআল্লাহ আমরা এই বিষয়টা সমাধান করে দিব। মাত্র 500 টাকা। চট্টগ্রামে কিন্তু কালেকশনগুলো চলে গেছে। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটে 5। মনীষ সাহেব ঘুম আসে? এই যে দেখেন, মাত্র হচ্ছে 750,
পাস করে দিতেছে ভাই।
500, 500।
ও 500 টাকা,
আপনি যে ঘুমাইতেছেন
অনলি হচ্ছে 500 টাকা। যারা যারা আসবেন চলে আসেন।
লেগে আছেন।
চট্টগ্রাম থেকে অনলাইন নিতে চাই, কিভাবে যোগাযোগ করবো? চট্টগ্রামে অনলাইন সার্ভিস বন্ধ। অনলাইন মানেই শুধুমাত্র মেন ব্রাঞ্চ, এছাড়া আমাদের কোনো ব্রাঞ্চ থেকে অনলাইন হয় না। চট্টগ্রামে আমাদের দুই মাসের মতো অনলাইন সার্ভিস রানিং ছিল, ওটা বন্ধ করে দেওয়া হয়েছে। অনলাইন নিতে হলে অবশ্যই মেন ব্রাঞ্চ থেকে নিতে হবে।
মেন ব্রাঞ্চ
আর যদি আপনি চান যে আউটলেটে গিয়ে নেবেন, চট্টগ্রামে যেতে পারেন, 70 Haji Mansion, Pirbazar main road, Chattogram, Mayur ঠিক হচ্ছে অপোজিটে।
মেগামার্টের যে শোরুমটা ওইটার থেকে একটু সামনে সামনে গিয়েই দেখবেন আমাদের শোরুমটা আছে। হলুদ কালার ড্রেসটা দেখান। জি অবশ্যই অবশ্যই সব দেখিয়ে দেবো, সব দেখাবো। আপনারা কি এগুলোই বিক্রি করেন? না, আমাদের সব আছে, পাকিস্তানি থেকে শুরু করে ইন্ডিয়ান শাড়ি, লেহেঙ্গা, আপনার কি লাগবে, লুঙ্গিও আছে আমাদের কাছে, সবই আছে।
পাকিস্তান
এই যে সেই হলুদ।
আপনার কি লাগবে আপনি কমেন্টস করেন, আমরা বলে দিচ্ছি, সমস্যা নেই।
জিন্সের লুঙ্গি,
আমাদের মেয়েদের কালেকশনের মধ্যে শুধুমাত্র বোরকা নাই, বোরকা হিজাব এগুলো নাই, তাছাড়া মেয়েদের যাবতীয় যা আছে সবই আছে
আছে।
ড্রেস আইটেমের মধ্যে। এই যে অর্থাৎ ক্লোথিং আইটেমের মধ্যে যা যা লাগে মেয়েদের সবই আছে, বোরকার হিজাব ছাড়া এই দুটা আইটেম পাবেন না। পাকিস্তানি দেখেন, পাকিস্তানি দেখেন, আমি এই লাইভটার আগে একটা লাইভ করছি, আজকে দিনেও 2-3টা লাইভ হয়েছে। পাকিস্তানি দেখেন, পেজে ঢুকলে পাবেন, ছবি থেকে শুরু করে সবই আপলোড করা আছে।
টিস্যু কাপড়ের লুঙ্গি, টিস্যু কাপড়ের লুঙ্গি আছে।
এই যে 500 টাকা সুতি শাড়ি দেখান। জি শাড়ির লাইভ আমরা কি
মুখ কই থামাই তুমি যে।
তো মাছ তো আমি মারছি নাকি?
তুই এমন করছ তোর মুখ বলে যদি ব্যথা পাস তাহলে সমস্যা নাই,
এই যে
আরে বাস কোথায় দাম করে মারে।
না সেটা ব্যথা পাস না।
ড্রেস হলো মাত্র 500 টাকা, এগুলো পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। দেখেন তো ড্রেসটা সুপার কালেকশন। শোরুমগুলোতে ড্রেস খুলে দেখাতে চায় না, একটু ব্যাপারটা দেখেন। জি অবশ্যই অবশ্যই, আসলে সিজন টাইম যখন দেখা গেছে কাস্টমার অনেক বেশি হয়ে যায়। আমাদের অলমোস্ট 2 বস্তা প্রোডাক্ট, পিছনে আমাদের বস্তা করা আছে, 2 বস্তা প্রোডাক্ট আনসেটিং হয়েছে। আনসেটিং বলতে একটার ওড়না নাই, একটার সালোয়ার নাই, একটার হচ্ছে আপনার দেখা গেছে মানে ওড়না আছে, সালোয়ার আছে, বডি নাই, এরকম, ঠিক আছে? 2 বস্তা প্রোডাক্ট। তো এই জন্য আমরা মাঝে মাঝে যখন চাপটা অনেক বেশি থাকে খুলে দেখাতে চাই না। আর আমাদের ফ্যাক্টরির যে প্রোডাক্ট এটা কিন্তু অবশ্যই অবশ্যই খুলে দেখাবে যতই চাপ হোক। এবং আমরা অলওয়েজ সেলসম্যানদেরকে ইয়া করি, মানে চোখে চোখে রাখি যে তারা কি করছে না করছে। তো আমাদের অফারের যে প্রোডাক্ট থাকে এগুলো আসলে যখন রাশ টাইম থাকে তখন তারা খুলতে চায় না।
এটা প্রাইস,
আর আপনি যদি ফ্রি টাইমে আসেন অবশ্যই খুলে দেখাবে আপনাকে।
এটা প্রাইস করে দাও।
প্রাইস হচ্ছে 500 টাকা,
500 500।
হ্যাঁ হ্যাঁ,
যতগুলো দেখাচ্ছি সবগুলোই 500। এটা কি বরিশালে পাওয়া যাবে? না, এই প্রোডাক্টগুলো শুধুমাত্র মেন ব্রাঞ্চে আছে, আর কোনো ব্রাঞ্চে যায় না। অল্প কিছু প্রোডাক্ট,
অনলাইনে আছে, অনলাইনে। মালা
অল্প কিছু প্রোডাক্ট। এই যেটা দেখো, এটা শেষ করি।
এই দেখেন ওই যে
দেখ মানে 14টা
মধু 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 কালার কই দাও।
কেনা খুলছে দেখিস না।
নলার।
একবার দেবো কিন্তু লাইভের ভিতরে।
রেডি ড্রেস দেখান। জি, রেডি ড্রেস দেখিয়েছি তো আমরা, এই লাইভে দেখিয়েছি। লাইভটা এখন শেষ করবো আমরা, শেষ করলে আপনারা দেখতে পারবেন। এই লাইভে রেডি ড্রেস দেখিয়েছি। আপনারা কি ঈদের পরে ঘুমাবেন? জি অবশ্যই অবশ্যই, আমরা ঈদের নামাজ পড়ে তারপর ঘুমাবো।
জি
এই যে দেখেন,
মাত্র 500,
মাত্র হচ্ছে 500 টাকা। আপনাদের মেন ব্রাঞ্চের কালেকশনগুলো জোস।
অনলি 500 টাকা।
জি অসংখ্য ধন্যবাদ। এইগুলো দেখছি, অন্যটা দেখান। জি আমরা এরপর আরও একটা লাইভ করব, আরও একটা লাইভ করবো, আপনারা দেখে নিন।
কালার ড্রেসটা দেখতেছে না।
তো সবাই ভালো থাকবেন।
এটা এটা দেওয়া নাই তো,
এইটা দেখান কেন?
এটা দেখায় না।
চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজারে দোকান? না না, চট্টগ্রাম টেরি বাজার মেন রোড।
এই মমিন ওটা ওটা
না না, চট্টগ্রাম টেরি
লাস্ট শেষ।
এটা দেখায় না,
বাজার মেন রোড, চট্টগ্রাম। এটা টেরি বাজারে, টেরি বাজারে, রিয়াজউদ্দিনের বাজারে না, টেরি বাজার।
এগুলো দেখানো শেষে।
বাদ দাও, এটা দেখাইছি।
দেখাইছি এগুলা।
এই যে
কালো ড্রেসটা একটু দেখান।
আরে।
জি সবই দেখাইছি, সবই দেখাইছি। এ সালোয়ার
কোনটা সালার উঠাই।
ভাই, এক ড্রেস বারবার দেখাচ্ছেন কেন?